রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানাল স্থানীয়রা ঘটনাটি শিলচর শহরতলীর উত্তর কৃষ্ণপুরের আওলিয়া মোকাম সংলগ্ন এলাকায় বহুদিন ধরে জাতীয় সড়কের মধ্যে জমা জলে অবস্থা প্রয়োজনীয় ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টির ফলে সড়কের বহু অংশ দিনের পর দিন জলমগ্ন হয়ে থাকে এর মধ্যে সড়কে গর্তের সৃষ্টি হয়েছে সড়কটি জলমগ্ন থাকায় গর্ত বোঝা যায় না যার দরুন পথচারী সহ বাইক চালকরা গর্তে পড়ে দুর্ঘটনার শিকার হন জাতীয় সড়কের প্রায় একশো মিটার অংশ হাঁটু জল হয়ে যায় বাইকচালক সহ ছোট যানচালক বহু কষ্টে এই অংশ পার হন এছাড়া পথচারীদের চলাচলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হয় জাতীয় সড়কের বেহাদ এই অংশ নিয়ে সরব হলেন স্থানীয়রা রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার ভঙ্গিতে অভিনব প্রতিবাদ জানান স্থানীয়রা এলাকার বাসিন্দা কাউসার বরভূঁইয়া সাইদুল ইসলাম বরভূঁয়া বাপ্পি চৌধুরী জাতীয় সড়কে জমা জলের জন্য পথচারী ও যান চলাচলের সমস্যার কথা তুলে ধরেন বিভাগে কর্তৃপক্ষ এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় ক্ষোভ প্রকাশ করেন অবিলম্বে জল যাওয়ার জন্য ড্রেনেজ ব্যবস্থা চালু করে রাস্তাটি সংস্কারের দাবি জানান আর তা না হলে এলাকাবাসী সড়ক অবরোধ করবেন বলেও হুঁশিয়ারি দেন আজকে দীর্ঘ দিন থেকে আমাদের সোনাই রোডের যে সমস্ত জলের ভয়াবহ অবস্থা এই এনএইচ ফিফটি রোডে আমাদের এলাকাতে হাঁটু অবধি জল প্রতিদিন থাকে যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে রাস্তাঘাটে গাড়ি চলাচলের অসুবিধা হচ্ছে স্কুল কলেজে ছাত্রছাত্রীদের যাওয়ার অসুবিধা হচ্ছে অফিস আদালতে যাওয়াদের যাওয়ার অসুবিধা হচ্ছে কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এবং আমাদের বিধায়কের নজরে সেগুলো পড়ে না আমরা অত্যন্ত দুঃখিত আমাদের বিধায়ককে বাহাত্তর হাজার বুট দিয়ে সুনাই এলাকা থেকে নির্বাচিত করেছি কিন্তু ওনার এই সমস্ত কার্যকলাপ আমাদের এই এলাকাতে উনি অন্তত একটিমাত্র নজর দেন নাই আমি এই জল নিষ্কাশনের পক্ষ থেকে আমি অনুরোধ করছি আমাদের মাননীয় ডিসি মহোদয়কে বিভাগীয় কর্তৃপক্ষকে এবং আমাদের বিধায়ককে যদি আমরা প্রতি সপ্তাহের এই সুনাই রোডের জল নিষ্কাশনের ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে একটি বৃহত্তর আন্দোলন করব এলাকার সমস্ত জনগণকে নিয়ে আমরা বাধ্য হব রাস্তাকে অবরোধ করতে নতুবা আমাদের এই রাস্তার জলের নিষ্কাশন কাজ ওনারা করে দিলে আমরা এই আন্দোলন থেকে বিরত থাকবো আজকে ড্রেনের জলের কারণে এলাকার প্রত্যেকটি করে করে এই নোংরা জল অবতরণ হচ্ছে এই নোংরা জলের কারণে বিভিন্ন রুগী আক্রান্ত হচ্ছি আমরা এলাকার জনগণ বিশেষ করে আমাদের মসজিদ এলাকা থেকে আরম্ভ করে ইয়াসিন অব দি স্কুল পর্যন্ত যে সমস্ত জল ড্রেনের অবস্থা ড্রেনগুলোর জাম লেগে গিয়েছে ড্রেনের পরিষ্কারের কোনো ব্যবস্থা নেই জল নিষ্কাশনের ব্যবস্থা নেই এনএইচ ফিফটি ফোরে যে সমস্ত জল দীর্ঘদিন ধরে আমরা ভুক্তভোগী আমি অনুরোধ করব আমাদের বিভাগীয় কর্তৃপক্ষ বিধায়ক এবং কৃষি মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি যে ওনারা অতি একটি ব্যবস্থা করার জন্য জল নিষ্কাশনের জন্য নতুবা আমরা এই এলাকার সমস্ত জনগণকে নিয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন করব রাস্তা অবরোধ করবো আপনার বিধায়ক আপনার বিধায়ককে আমাদের বিধায়ক মাননীয় করিমুদ্দিন লস্কর মহাশয় করিমউদ্দিন বরভৈয়া মহাশয় ওনাকে ওনাকে আমরা এই এলাকা থেকে বাহাত্তর হাজার ভোট দিয়ে নির্বাচিত করেছি কিন্তু উনি একজন অকর্মণীয় বিধায়ক আমাদের কাছে বর্তমানে যে সমস্ত জলের অবস্থা উনার নজরেই পড়ে না উনি সুনাই সমষ্টিতে কম বিভিন্ন এলাকাতে উনি ব্যস্ত থাকেন আজকে উত্তর দ্বিতীয় দ্বিতীয়খন্ড আউলিয়া মসজিদের সম্মুখ থেকে আমাদের নম্বর দিন স্কুলের সম্মুখে যেভাবে জল সামান্য শিলাবৃষ্টিতেই হাঁটু জল হয়ে যায় বিশেষ করে এলাকার ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক অসুবিধা এবং পাশে যেগুলো ড্রেন রয়েছে এগুলা সব ব্লক হয়ে গেছে সব ব্লক হয়ে গেছে কাৰণ লোকেল কণ্ট্ৰাক্টৰে আগে কাজ কৰল কাজ কৰি আহি ফ্লাইবৰ্ড দিয়া যে ফ্লাইবৰ্ড অনেক জেগাত ফ্লাইবোৰ্ড ৰৈছে এইকাৰ লাগিন ট্ৰেইনটা পূৰা একদম ব্লক হা জল যোৱাৰ কোনো ব্যৱ ব্যৱস্থা নাই আমি মাননীয় ডি চি মহোদয়কে অনুৰোধ কৰিছোঁ আজি ন্যায় বিধায়কে দীঘলীয়া আকৰ্ষণ কৰে এই জলকে আমাৰ এই জলকে অধীত্তৰ নিষ্কাশনৰ ব্যৱস্থা কৰা হওক নতবা আমরা এই এলাকার প্রত্যেক জনসাধারণকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন আগামী এক সপ্তাহের ভিতরে যদি এটা নিষ্কাশন না হয় তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য থাকবো